ছোটখাটো ভুলে যে কত বড় দুর্ঘটনা ঘটাতে পারে সেটা কল্পনাও করতে পারবেন না। এই যে কভার ভ্যানটি দেখেন, এই কভার ভ্যানের দরজা পিছনে খোলা রেখে উনি ঢাকার প্রধান সড়কে ওনার যানবাহনটি চালাচ্ছেন। এটা যখন তখন খুলে যাচ্ছে এবং আবার বন্ধ হচ্ছে, মানে ঢাকাটি পুরোপুরিভাবে লক করা হয়নি। যদিও রিক্সা চালক ভাই অনেকবার চেষ্টা করেছেন যে তাকে বলার জন্য যে আপনার পিছনে কাভার ভ্যানের ঢাকনাটা খোলা রয়েছে, তো উনি ব্যর্থ হয়েছেন। পরবর্তীতে আমি আমার মোটরসাইকেল নিয়ে চেষ্টা করতেছিলাম যে ওনাকে ওভারটেক করে কোনোভাবে ওনার গতিরোধ করে ওনাকে বলার চেষ্টা করতেছিলাম, কিন্তু এর মধ্যেই দেখতে পেলাম ঢাকনাটি পুরোপুরি এতটা জোরে যে খুলে গেল। এখন যদি কোনো পথচারীর সাথে এটা ধাক্কা লাগতো, আল্লাহ জানে কি ঘটতো। তো আপনাদের কাছে অনুরোধ করব, সড়কে যে কোনো প্রকার অসঙ্গতি দেখলেই সবাই সতর্ক থাকবেন এবং সতর্ক করবেন। এটা আমাদের একজন নাগরিক হিসেবে দায়িত্ব। ভুল মানুষের হইতেই পারে, ভুল থেকে যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য সবারই সতর্ক থাকা উচিত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নিরাপদে সড়কে চলি, নিরাপদে বাড়ি ফিরি। আল্লাহ হাফেজ।